আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা এইরকম জাতীয় পরিচয়পত্র server copy download করতে পারেন। অনেক এনআইডি আছে যেখানে ১৭ সংখ্যার নাম্বারটা থাকে, সেই নাম্বারগুলো দিয়ে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স বা অন্যান্য কাজগুলো করা যায় না। এই সার্ভার কপিতে কিন্তু আপনি ১৭ এবং ১১ অন্যান্য যতগুলো এনআইডি নাম্বার হতে পারে সবগুলো কিন্তু আপনি এই সার্ভার কপিতে পেয়ে যাবেন। এবং এখানে একটা স্ক্যানার পেয়ে যাবেন, যেটা দিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার ইনফরমেশনটা সঠিক আছে কিনা এবং অন্য অন্য যে ডিটেলসগুলো আছে সম্পূর্ণ এখানে দেখতে পাবেন। তো ভিডিওটি শুরু করার আগে এখনই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো আমরা স্ক্রিনে আছি, স্ক্রিনে এসে আমার সেবা এটা লিখে আপনাকে সার্চ করতে হবে। তো আমার সেবা আমি লিখে সার্চ করছি। এই ওয়েবসাইটটা থেকে আপনাকে এই ওয়েবসাইটটাই আপনাকে চলে যেতে হবে। এই ওয়েবসাইটে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস পাবেন। তারপর 3 ডট যেখানে আছে, তারপরে এখানে লগ ইন যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। এখানে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আপনার যদি রেজিস্ট্রেশন না থাকে রেজিস্ট্রেশন করে এখানে একটা ক্লিক দিয়ে দিব। এরপর আপনাকে আপনার যে নামটা রয়েছে নির্ভুলভাবে আপনার এনআইডির যে নামটা আছে সে নামটা দিয়ে দিতে হবে। এখানে আমরা সেই নামটা দিয়ে দিচ্ছি এবং পাশে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আমি এগুলো দিয়ে দিচ্ছি। নিচে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে পাসওয়ার্ডটা একটু হার্ড হয়, একটু ভালো হয়, অর্থাৎ আপনি ছোট হাতের, বড় হাতের এবং স্পেশাল ক্যারেক্টার দেওয়ার চেষ্টা করবেন। তারপরে নিচে আবারও কনফার্ম যেই পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। এরপর আপনাকে হলো বা আপনার বিভাগটা সিলেক্ট করতে হবে, হ্যাঁ, অ্যান্ড জেলা সিলেক্ট করতে হবে। আমি এগুলো সিলেক্ট করে দিচ্ছি। জেলা সিলেক্ট করার পরে আপনার উপজেলাটা সিলেক্ট করতে হবে অ্যান্ড নিচে আপনার এলাকার নাম লিখতে হবে, ঠিক আছে? আমার যেহেতু হলিধানি সেটা আমি দিয়ে এখানে আমরা সম্মত আছি এটাই দিয়ে তারপর আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। অবশ্যই আপনার এই ইনফরমেশনটা সঠিক আছে কিনা দেখে নেবেন। তো আমরা রেজিস্ট্রেশন করে নিয়ে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনার ফোন নাম্বারে কিন্তু একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা এটা বসিয়ে দিচ্ছি। তারপরে সাবমিট নামে সাবমিট করুন এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। আমরা আরও একটা ক্লিক করে দিচ্ছি। তারপরে এরকম একটি ইন্টারফেসে আপনি চলে আসবেন। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, ওয়েবসাইটে আসার পর নিচে যে প্রোফাইল নামে অপশন আছে সেখানে একটা ক্লিক করে দিতে হবে। আমরা ক্লিক করে দিচ্ছি। তারপরে এরকম একটা অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল আপডেট এনআইডি, এটা দিয়ে কিন্তু আপনাকে আপডেট করতে হবে। সো আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন এনআইডি নাম্বার। সো আমাদের যে এনআইডি নাম্বারটা আছে সেটা কিন্তু নির্ভুলভাবে এখানে বসাতে হবে। আমরা সেটা বসিয়ে দিচ্ছি। এরপরে যে জন্ম তারিখ আছে এটা আপনার এনআইডিতে যেই জন্ম তারিখটা আছে সেটাই নির্ভুলভাবে আপনাদেরকে বসাতে হবে। আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে নিচে যে সাবমিট করুন এই অপশনটাতে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে কিন্তু আমাদেরকে একটা পেমেন্ট করতে হবে, খুবই সীমিত একটা পেমেন্ট, ১৯ টাকার একটা পেমেন্ট করতে হবে। সো আমরা সেই পেমেন্ট অপশনে চলে যাচ্ছি এবং এখান থেকে বিকাশ, নগদ, রকেট আপনি যেভাবে চান ব্যাংক অ্যাকাউন্টে থেকেও কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমরা বিকাশ সিলেক্ট করে দিচ্ছি।
এবং এই জায়গাটাই আপনার বিকাশের যে নাম্বারটা আছে সেটা দিয়ে দিতে হবে। আমরা নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করলে এখানে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আমাদেরকে বসাতে হবে, যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেখানে যাবে। সো সেটা আমরা বসিয়ে দিচ্ছি এবং এখানে আপনার বিকাশের যে পিনটা আছে সেটা দিতে হবে। তারপরে সাবমিটে ক্লিক করলে কিন্তু একটি সময় নেবে, কয়েক সেকেন্ড সময় নেওয়ার পরে আপনাকে মূল যে ওয়েবসাইটটা আছে সেখানে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমরা এখানে চলে আসছি। এখানে আসার পরে অ্যাকাউন্টটি উদ্যোক্তা অ্যাকাউন্ট রূপান্তরিত করতে চাইলে এখানে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন নিচে আমাদের যেই ব্যক্তির জন্য আমরা এটা করছি সেই ব্যক্তির ইনফরমেশন কিন্তু সব চলে আসছে, ঠিক আছে? ওল্ড এনআইডি নাম্বার এবং বর্তমান এনআইডি নাম্বার, তার অন্য অন্য যে ইনফরমেশন আছে, ছাত্র ছাত্রী কি, মানে সকল বিষয় কিন্তু এখানে চলে আসছে। তারপরে কিন্তু আপনি এখান থেকে চাইলে প্রিন্ট করে নিতে পারেন বা আপনি এই ইনফরমেশনটা আপনার সংরক্ষণে রাখতে পারেন। আর যারা ড্রাইভিং লাইসেন্স করতে সমস্যায় ভুগছিলেন আপনার এনআইডি নাম্বার নিয়ে, তারা কিন্তু এইভাবে আপনার এনআইডিটা বের করে আপনি সেই কাজটি করতে পারেন। আশা করছি ভিডিওটি খুবই হেল্পফুল ছিল। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী কোনো ভিডিও আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।